রাতে খাবার খেয়ে ঘুমাতে যাওয়ার আগে ফ্যানের বৈদ্যুতিক তারের লিকেজ পলিথিন দিয়ে বাঁধছিলেন বড় ভাই তমিজ উদ্দিন। এ সময় ফ্যান ঝুলিয়ে রাখা রডের সাথে বৈদ্যুতিক তারের স্পর্শ হলে বিদ্যুৎপৃষ্ট হয়ে আটকা পড়েন তিনি। বড় ভাইয়ের স্ত্রী চিৎকার দিলে দৌড়ে বড় ভাইকে বাঁচাতে ছুটে আসেন ছোট ভাই রবিউল ইসলাম, কিন্তু ভয়ঙ্কর বিদ্যুতের হাত থেকে রক্ষা পাননি তারা। ঘটনাস্থলেই মারা যান দুই ভাই। শুক্রবার রাত ১০টায় ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের বর্মতল গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটেছে। মৃত দুই ভাই ওই গ্রামের দবিজউদ্দিনের ছেলে।
একজন ছুটপা গয়া ইয়া হু লাগে গয়া বেলে ইসকে ইয়ার তারখান গে এ কি।
এরা ওই যখন ঘুমাইতে যায়, ঘুমাইতে যাওয়ার আগে সুইচ টিপে আর কি ফ্যান দেওয়ার জন্য। এই ফ্যান দেওয়ার জন্য সুইচ টিপে ইতিমধ্যে এক ভাই লাগে গেছে, বড় ভাইটা। ও তখন চিল্লাচিল্লি করে, তখন আবার ছোটো ভাইটা গেছে। ছোটো ভাইটা যখন ওকে ছুটাতে যায়, ও লাগে গেছে। তারপরে এখানে দোকানগুলোতে লোকগুলো ছিল, ওরা আসে দেখতেছে যে দুই ভাই লাগে আছে। তারপরে ইতিমধ্যে আমি যখন চিল্লাচিল্লি হয়, আমি যখন শুনি তখন আমি আসি, আসে দেখি যে দুই ভাই পড়ে আছে।
তো ছুটে আসি, ওই তখন লোকগুলো কোথায় ওরা কারেন্টে লাগে গেছে। ওরা দৌড়া দৌড়ে আসে, আসে দেখি যে ঠিক কারেন্টে লাগে পড়ে আছে। তখন খিচাখাচি করতেছি আমরা। ডাক্তার আসলো, ডাক্তার এসে দেখতে বললো যে নাই।
স্থানীয়রা জানায়, ৫ ভাইয়ের মধ্যে এক ভাই মারা গেছেন ৩ বছর আগে। দুই ভাই ঢাকায় চাকরি করেন, অপর দুই ভাই এলাকায় কৃষিকাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করেন। মারা যাওয়া দুই ভাইয়ের মধ্যে ৭ সন্তান থাকলেও সকলেই নাবালক। দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ভাই এক ভাই এর আগে মারা গেছে। এই এখন এই দুই ভাই, এক ভাই কি ফ্যান ঠিক করতেছিল, আর এক ভাই ওকে বাঁচাতে গিয়ে যখন লেগে যায়, একে বাঁচাতে গিয়ে ও মারা গেল। এই বাচ্চাগুলো ছোটো ছোটো, এদের অবশ্য খুব একটা খারাপ অবস্থা যে বাচ্চাগুলো ছোটো ছোটো, একদম নাবালক সবগুলাই।
ভুট্টাতে বলে কাজ করতেছিল ওরা, আসছে আর কি মাত্র, মানে আজকে গোটা দিনে কাজ করছে আর কি, ওই যে মাঠে আর কি ভুট্টা ইয়া করতেছিল আর কি, তারপরে আসে বলে হয়েছে আর কি বাসায়।
একজন লাগে গেল, একজন ছুটপা গেল।
ঘটনার সত্যতা নিশ্চিত করে বালিয়াডাঙ্গী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ কবির জানান, আপন দুই ভাইয়ের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ঘটনাটি অত্যন্ত দুঃখজনক হিসাবে উল্লেখ করে সকলকে সচেতন থাকার পরামর্শ দেন তিনি।